আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ভালো নাই, তারপরেও বলতে হচ্ছে যে আমি ভালো আছি, কারণ আপনারা জানেন আমার একটা ফেসবুক পেজ ছিল। পেজটা এক প্রতারকের পাল্লায় পড়ে পেজটা যেভাবে হোক হয়তো আমার ভুল ছিল, এই আমার ভুলের কারণে আমার পেজটা হ্যাক হয়ে গেছে, পেজটা নিয়ে গেছে। আপনারা আমার মানে আমার কাছে মনে হইতেছে যে আমি আপনাদের কাছে কখনোই এই পেজ থেকে টাকা পয়সার বিষয় কারোর সাথে কোনোদিন লেনদেন করি নাই এবং ইনশাল্লাহ কোনোদিন করতামও না। তো এখন যদি কোনো ব্যক্তি এই পেজের মাধ্যমে আপনারা প্রতারিত হন বা কেউ আপনাদের, কারণ আমি সম্পূর্ণভাবে বলি, একবারে ক্লিয়ারলি বলবো এই কারণে, কারণ আমি কিন্তু কখনো এই পেজ থেকে কখনো কারো কাছ থেকে কোনো দিন আমি টাকা চাইনি যে ভাই আপনি এই টাকা দেন আমি আপনাকে সার্ভে আনতে পারবো বা কিছু। কারণ আমার এই রিলেটিভ নিয়েই কিন্তু আমার ভিডিও বানান, এই সার্বিয়া নিয়ে কিন্তু আপনারা আমাকে চিনেন। এখন আমি কিন্তু আপনাদের কাছে কখনো বলি নাই যে ভাই পাসপোর্ট জমা দেন, ভাই আমার এত টাকা পাঠান, আমার অমুক অফিস আছে, এইটা আছে, আমি কিন্তু কখনো বলিনি। তো এগুলো বলার কারণ হচ্ছে আমি এই রিলেটিভ ভিডিও কখনো বানাই নাই, এই টাকা পয়সা নেওয়ার ব্যাপারে কখনো বানাই নাই। কিন্তু আমার পেজটা কিন্তু এই কোয়ালিটির পেজ যে আপনারা টাকা পয়সা যদি যে হ্যাক করে নেছে, সে যদি ইচ্ছে করে, সে যদি নয় ছয় বুঝাই মনে করেন আপনার কাছ থেকে টাকা পয়সা নেয়, এখানে কিন্তু আমি কোনো দায়ী না। এবং শাহেদ ভাই কিন্তু শাহেদ ভাইয়ের পেজ থেকেও সে একটা স্ট্যাটাস দিচ্ছে আমার পেজ হ্যাক হয়ে গেছে। আর আমি ইদানিং মানে পেজ হ্যাক হওয়ার পরে কিন্তু এখন পর্যন্ত কোনো ভিডিও বানাই নাই, মনটা ভালো না, মনটা খারাপ, কারণ আমার পেজটা আমি অনেক কষ্ট করে, আপনারা যে পরিমাণ আমার সাপোর্ট করছেন, মানে তা আমার অনেক কষ্ট করে কিন্তু আমার এই পেজটা বড় বানাইতে হয়েছে। আর এবং মানে যতটুকু বড় বানাইছি, মানে বড় বড় ইউটিউবের দ্বারা আমি কিছুই না, অথবা যারা বড় বড় পেজ চালায়, ব্লগ ভিডিও বানায়, ওদের কাছে কিন্তু আমি কিছুই না। তারপরেও যেই মনে করেন 49,000 ফলোয়ার, প্রায় কাছাকাছি 49,000, 200-100 কম আছে। তা এই 49,000 ফলোয়ার বানাইতে আমার অনেক সময় লাগছে, অনেক, যেটা আমি আপনাদেরকে মানে বুঝাইতে পারবো না যে আমার কত সময় লাগছে। প্রায় 6 থেকে 7 বছর বয়সে মনে করেন এই পর্যন্ত আসছি। তো যেই হ্যাকারটা আমার এই কাজটা করছে, আমি ওরে প্রচুর পরিমাণ বিশ্বাস করছি। আর আমি ওরে বলছি যে ভাই আমি কিন্তু পেজ সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তো যেরকমেরই হোক আমার ভুলের কারণে হয়তো এটা হয়েছে, কারণ আমি আমার পেজে মনিটাইজেশন হয় না, এটা আপনারা অনেকেই জানেন। তো এই মনিটাইজেশন করার জন্য আমি একটা স্ট্যাটাস দিই, আমি ফুল ডিটেলসটা আপনার কাছে বলি কি হয়েছিল। তো আমি মনিটাইজেশন হয় না এর জন্য আমি একটা স্ট্যাটাস দিছিলাম যে আমার পেজে মনিটাইজেশন হয় না, যদি কেউ পারেন, বা একটা গ্রুপে দিছিলাম যে যদি এখানে কেউ থেকে থাকেন তাহলে আমাকে নক দেন। তো ওই ভদ্রলোক আমাকে নক দিচ্ছে বা ইনবক্সে আসেন, আমি ইনবক্সে গেছি। তা ওর সাথে ও আমার কাছে যে কয় টাকা চাইছে তার চেয়ে আমি ওরে 1500 টাকার কথা বেশি বলছি যে ভাই আমি আপনাকে এত টাকা দেব, আপনি যদি আপনি পারেন আমি আপনাকে এত টাকা দেব, 1500 টাকা আপনি আমাকে বকশিস করব। তো সেই মানবতাটা ও আমার সাথে দেখায় না, ও পাওয়ার সাথে সাথে আমার কাছ থেকে পেজটা নিয়ে গেছে। তো ওরে আমি যখন পেজটা নিয়ে গেছে তখন আমি বুঝতে পারছি যে পেজটা নিয়ে গেছে, তখনও কিন্তু ইচ্ছে করলে আমি ওরে গালাগালি করতে পারতাম। আমি চিন্তা করছি আমার পেজটা নিয়ে গেছে, তো এখানে আর ওর গালাগালি করে লাভ, ওর সাথে আমি হাসতেছি। তো আমার হাসা যখন বুঝতে পারছে যে ওর সাথে আমি হাসতেছি, ও আমার ফোনটা কাটতে দিয়ে আমার ব্লক মেরে দিচ্ছে। তো তখন আমি ইচ্ছে করলে তখনও আমার পেজটা আনতে পারতাম, কারণ আমার এডমিন দেওয়া ছিল বাংলাদেশে। তো আমার এডমিনরে আমি যখন ফোন দিচ্ছি আমার এডমিন ফোনটা রিসিভ করে নাই। যদি আমার এডমিন আমার ফোনটা রিসিভ করতো তাহলে অবশ্যই আমার পেজটা আমি ফেরত পাইতাম বা ব্যাক আনতে পারতাম। তো যাই হোক, আমার কপালে নাই পেজটা। আমি আপনারা আমার যে ভালোবাসা দেখাইছেন সেটা ভোলার মতো না, কোনো দিনও আমি আপনাদেরকে ভুলতে পারবো না। হয়তো এখনও আপনারা আমাকে অনেক মেসেঞ্জার, এখন আমি নতুন একটা ফেসবুক খুলছি, পেজ আর খুলি নাই, তবে আমি যদি পেজ খুলি সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন। তো এখন এই পেজ, এই ফেসবুকে আমাকে অনেক রিকোয়েস্ট করে, অনেক মানুষে অনেক রকমের কথা বলে, ভাই টেনশন নিয়েন না, আবার পেজ খোলেন, আবার আপনি ভিডিও বানান, অনেকে অনেক রকম বলে। কিন্তু সত্যি কথা এটাই যে আমার ভিডিও বানানোর আর কোনো ইচ্ছা নাই, কারণ অত বড় পেজ এখন বানাইতে গেলে আবার অনেক সময়, অনেক সময়। তাই আমি চাই না যে আর এই ফালতু সময় দিয়া ই করতে। তো এখন এই ভিডিওটা আপলোড করলাম এই জন্য যে আমি আপনাদেরকে জানানো উচিত যে আমার পেজটা নাই। হয়তো অনেকে জানেন না, যেমন এখনো আমার অনেক মানুষে ফোন দেয় যে ভাই ভিডিও আসছে না কেন, আমার হোয়াটসঅ্যাপে এখনো ভিডিওতে ফোন দেয় যে ভাই ভিডিও আপনার পাইতেছি না কেন, এরকম তো কখনো হয় নাই। তো হয়তো তারা জানে না যে আমার পেজটা ওস্তাদে নিয়ে গেছে, আমার ওস্তাদে আমার পেজটা নিয়ে গেছে, হ্যাকার ওস্তাদে। তো আমি আমার হ্যাকার ওস্তাদকে এইটাই বলবো যে আপনি আমার সাথে যে কাজটা করছেন, আমি জানি না এই ভিডিও আপনি আপনার কাছে পাওয়ার কথা, আপনি দেখার কথা, কিন্তু আপনি আমার সাথে যে কাজটা করছেন আপনি ঠিক করেন নাই। আমি আপনাকে এখন পর্যন্ত একটা গালাগালি করি নাই, আমি আপনার নামে আল্লাহর নামে আল্লাহর কাছে বিচার দিলাম যে আল্লাহ আপনার বিচার করবে, এটাই। এছাড়া আর কিছু বলার নাই, আর কিছু করারও নাই। তো আমি আমার যারা আমার ফলোয়ার্স আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমারও এরকমও কিন্তু কিছু অন্ধভক্ত, আমারও কিছু অন্ধভক্ত ফলোয়ার আছে, যদি আমি টাকা পয়সার কথা বলি তারা একটুও লেট করবে না, টাকা পয়সা দিয়ে দেবে। তো আমি তাদের উদ্দেশ্যে এই কথাটা বলি, যার কেউ যদি আমার ওই পেজ থেকে যদি কেউ আপনার কাছে টাকা পয়সা দাবি করে বা পাসপোর্ট বা যে কোনো আশায়, আমি কিন্তু এতে দায়ী না, আমি দায়ী না এই কারণে ওই পেজ আমার আয়ত্তে নাই।
পেজ হ্যাকারের কাছে এখন তার নিয়ন্ত্রণে আছে, পেজটা কিন্তু সে নিয়ন্ত্রণ করতেছে। তো এই জন্য আমি বলবো যে আপনারা কেউ ওই পেজের মাধ্যমে কেউ কোনো সময় কোনো লেনদেন করবেন না, করবেন না, করবেন না, করলে কিন্তু আমি দায়ী না। আর এই ইউটিউবটাই আমার কাছে আছে, আমি জানি না কবে মানে কীরকম ভিডিও বানামু বা বাসায় বিষয় এখন আর মন চায় না, কারণ আমার পেজটাই আমার স্বপ্ন ছিল যে হয়তো একদিন হাজার লক্ষ লক্ষ ফলোয়ার হবে। আর যেভাবে আপনারা আমাকে ভালোবাসা দিছিলেন, এতে আমার কাছে মনে হয়েছে যে আমার এই পেজে আপনার লাখ মানে 1 লাখ ফলোয়ার হইতে বেশি দিন সময় লাগবে না। কিন্তু যাই হোক, আমার কপালে নাই, পেজটা হ্যাকার নিয়ে গেছে। এখন হ্যাকারের সাথে আমার কথা হয়েছে, হ্যাকার আমাকে কিছু টাকা দাবি করছে। এখন আমি যদি ওরে আবার টাকা দিই, যদি আমার পেজটা না দেয়, আমি ওরে কিচ্ছু করতে পারবো না। তাই এর জন্য চিন্তা করছি, যা পাওয়া টাকা পয়সা খুঁয়ে লাভ নাই, তুই যদি ওইটা নিয়ে ভালো থাকতে পারো তুই থাক, তবে আল্লাহ যেন তোরে হেদায়েত করে, এরকম যেন আর কারোর তুই কষ্ট দিস না। আমার ভিডিওটা যদি ভাই তুমি দেখে থাকো, তাহলে তুমি এরকম আর কারোর কষ্ট দিও না ভাই, এটা একটা বিশাল মাপের কষ্ট। তুমি জানো না যে তুমি আমার পেজটা নিয়ে যাওয়ার পরে আমার অবস্থা কি হয়েছে। আমি তোমার নামে আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তুমি ওর হেদায়েত করো, না তোমার যেটা ভালো মনে চায় তুমি ওরে সেইটা করো। আমি আর কি বলবো ভাই, এত পরিমাণ কষ্ট পাইছি যে 50,000-এর একটা পেজ, এটা কিন্তু বেশি না, একটা পেজ কিন্তু কিনতেও পাওয়া যায়, মনে করেন 2-4 20,000 টাকা দিলে একটা বড় ধরনের একটা পেজ কিনতেও পাওয়া যায়। কিন্তু বিষয়টা এটা না, এটা হলো আমার তিলে তিলে গড়া, আমার তিলে তিলে মনে করেন প্রত্যেকটা ফলোয়ার আমাকে ভালোভাবে চেনে, আমাকে খুব ভালোবাসে, মানে আমার প্রতি তাদের একটা বিশ্বাস আছে। তা আমি আজ পর্যন্ত কারো কাছ থেকে কোনো টাকা পয়সা খাই নাই, কোনো টাকা পয়সা কারো কাছে বলিও নাই যে ভাই এইটা করেন এইটা করেন। হয়তো আমার একটা অভ্যাস ছিল, আমি সবার কমেন্টের উত্তর দিতে পারতাম না, অথবা যারা হোয়াটসঅ্যাপে ফোন দিতেন সবার ফোন আমি রিসিভ করতে পারতাম না। রিসিভ করতে পারতাম না এই কারণে, কারণ আপনারা জানেন আমি চাকরি করি, আমি যে কোনো একটা কোম্পানিতে চাকরি করি। তো এই চাকরি অবস্থায় আমার এইভাবে করাটা ঠিক না, মানে ঠিক মানে পারতাম না, আমি এতগুলো ফোন রিসিভ করতে পারতাম না। 50,000 ফলোয়ার মানে বিশাল ব্যাপার। দৈনিক যদি মনে করেন 200 ফোন আইতো, তাহলে আমি একবার সর্বনিম্ন বললাম যে যদি দৈনিক 200 ফোন আয়, এই 200 ফোনকে আসলে এক জায়গায় চাকরি করা অবস্থায় এতটি ফোন রিসিভ করা সম্ভব? সম্ভব না। হয়তো যদি এই ক্ষোভ আছে আমার উপরে, আমি কারো ফোন ধরি না, এই ক্ষোভটা অনেকের কাছেই আছে যে রনি ভাই ফোন ধরে না। তো আমি তাদের কাছে ক্ষমা চাই ভাই, যে আমি আপনাদের ফোন রিসিভ করতে পারি নাই, ফোন ধরতে পারি না, এই জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কারো কাছে মানে কারো সাথে কোনোদিন বেয়াদবি করি, ভুল করি, আল্লাহর হস্তে ক্ষমার চোখে দেখেন। আর যদি আমি আবার কখনো পেজ খুলি, অবশ্যই এই ইউটিউব যদি থাকে, ইউটিউবটা যদি থাকে তাহলে ইউটিউবই পাবেন।
এই ইউটিউবটাই আপনারা আমার টুকটাক যদি আমি ভিডিও বানাই তাহলে এই ইউটিউবেই পাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আর যদি আমি পেজ খুলি আমি অবশ্যই এই ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদিও আমার ইউটিউবে বেশি সাবস্ক্রাইবার নাই, অল্প কয়েকজন, 5000 সামথিং এইরকম, 200-300 হবে মেবি। আমি জানি না যে কতগুলো মানুষের সামনে যাবে, তবে আমি আপনাদের কাছে এটা অনুরোধ করব যে কেউ কোনোদিন আমার ওই পেজ নিয়ে কোনোদিন টাকা পয়সা দিয়েন না, দিয়ে প্রতারিত হইলে কিন্তু আমি এতে দায়ী না। আমি আবারও বলি, কেউ টাকা পয়সা দিবেন না ওই পেজে। পেজে কি মনে করেন হয়তো যেহেতু ওই মেসেজগুলো কিন্তু সব যারা আমার ইনবক্সে মেসেজ দিচ্ছিলেন পেজের, ওই মেসেজগুলো কিন্তু সবই আছে। তো ওই মেসেজগুলো থাকাকালীন দেখা গেছে যে ও আবার ওইটা নিয়ে আপনাদেরকে লাড়াচাড়া করতে পারে যে ভাই এইটা করেন এইটা করেন। তো এই ফাঁদে কেউই পড়েন না। তা ভিডিও আর বেশি বড় বানাবো না, কারণ সত্যি আমার মনটা ভালো না। আমি এই পেজটা অনেক কষ্ট করে বানাইছি ভাই, অনেক কষ্ট হয়েছে আমার এই এত দূর আসতে অনেক কষ্ট হয়েছে। কি আর বলবো, আর কিছু বলার নাই। তবে যারা যারা আমার ভিডিওটা দেখছেন আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, যদি আপনাদের সাথে আমার কোনোদিন মানে উচ্চ স্বরে বা খারাপ মাইন্ডে যদি কোনোদিন কথা বলা হয় তো আল্লাহর রাস্তা ক্ষমার চোখে দেখেন, এটাই বলবো। এছাড়া আর কিছু বলার নাই। আর আপনারা আমার যে ভালোবাসা দিচ্ছেন, এই দেখা গেছে সার্বিয়া আসার পরে হয়তো আমার পেজটা এত বড় হয়েছে, আর এই সার্বিয়া আসার আগে আমার পেজে আপনার ফলোয়ার ছিল 10,000 ফলোয়ার ছিল, এখানে আসার পরে আরো 40,000 বাড়ছে। তো এই 1.5 বছরে যে ভালোবাসা আমি আপনাদের কাছ থেকে পাইছি, সত্যি এটা ভোলার মতো না। সত্যি আপনারা আমার এত ভালোবাসা দিচ্ছেন, হয়তো ওই পেজটা থেকে আমার কোনো ইনকাম হইতো না, এটা সত্য, কিন্তু আমি আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাইছি, যে ভালোবাসা এখন আর পাওয়া সম্ভব না। তো এখনও আপনারা যারা যারা বলেন যে ভাই আরেকটা পেজ খোলেন, আমরা আছি আপনার সাথে, আমরা সাপোর্ট করব, আমি জানি ভাই আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই ভালোবাসেন, আমি জানি, কিন্তু আমার মন মাইন্ড ভালো না। আমি পেজ হয়তো আইস না হয় কাইল খুলবো, মনে করেন আইস না হয় কাইল বা পেজ খুলবো, কিন্তু যদি খুলি আমি আপনাদেরকে জানাবো। আপাতত আমি পেজ খুলতেছি না, এটাই আর কি। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।